গরম ভাতের সাথে যদি থাকে এইরকম লইট্টা শুটকি ঝাল ঝাল করে ভুনা, তাহলে আর কি লাগে বলুন তো। এই তো এখানে একটু লইট্টা শুটকি ঝাল ঝাল করে ভুনা করে নিয়েছি, একেবারে জমে যাবে খাবার। তো আজকে সকালবেলা এই লইট্টা শুটকি দিয়ে গরম ভাত খাবো ইনশাআল্লাহ। তো সেই জন্যই আর কি এই রান্নাটা করেছি। তো এই খাবারটা আমাদের বাসার সবারই কিন্তু পছন্দ। এর সাথে আর কোনো কিছুই অ্যাড করি নাই, একেবারে বেশি করে রসুন পেঁয়াজ দিয়ে এই তো ভুনা করে নিয়েছি। তো এভাবে কার কার পছন্দ এই খাবারটা চাইলে কমেন্টে জানাতে পারেন। আমার কাছে তো বেশ ভালোই লাগে এইরকম একটা শুটকি ভুনা থাকলে, আর কিছুই লাগে না, অনেক মজা লাগে এই শুটকিটা। যেহেতু লইট্টা শুটকি এমনি সবারই কম বেশি পছন্দ, তো আমি মনে করি গরম ভাতের সাথে এই শুটকিটা হলে একেবারে খাবার জমে যায়। তো অল্প একটু ছিল, তো অল্প একটুই বেশি করে পেঁয়াজ রসুন দিয়ে ভুনাটা করে নিলাম। আজকে সকাল সকাল গরম ভাত দিয়ে খাওয়ার জন্য ভাত রান্না হয়ে গেছে, সাথে আছে মসুরের ডাল চচ্চড়ি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আমার প্রিয় ভাই বোনেরা ও দিদিমণিরা কাছে কিংবা দূরে, দেশ কিংবা দেশের বাইরে যে যেখানে আছেন আল্লাহর অশেষ রহমতে সবাই অনেক বেশি ভালো আছেন এবং সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ। এই তো নতুন দিনের নতুন একটা ভিডিও নিয়ে আমি হাজির হয়েছি আপনাদের মাঝে। আশা রাখতেছি আমার আজকের ভিডিওটিও আপনাদের কাছে ভালো লাগবে ইনশাআল্লাহ। তো আমার সাথে থাকুন আর দেখতে থাকুন। অফ ক্যামেরা খাওয়া দাওয়া করে নিয়েছি সকালকার। আজকে সকালে ভাত খাওয়া হয়েছে লইট্টা শুটকি ভুনা দিয়ে। মাশাআল্লাহ, খাবারটা খুবই মজার ছিল। তো এই তো এখন সংসারের কাজকর্ম অনেকটাই অফ ক্যামেরায় করে নিয়েছি। তো এখন এই তো এই যে ইনডোর প্লান্ট গাছগুলোতে একটু পানি দিয়ে দিচ্ছি আর কি। তো গত 2 দিন আমি ভিডিও দিতে পারি নাই, তো যে কোনো একটা কারণেই দেই নাই। তো আজকে 2 দিন পর আজকে আবার ভিডিও আপলোড দিয়েছি।
এই তো অফ ক্যামেরায় অর্ধেক রুম ঝাড়ু দেওয়া হয়ে গেছে। আসলে কি আমরা কিছুটা অফ ক্যামেরায় কিছুটা ক্যামেরা বন্দি করি, সব তো আর ক্যামেরা বন্দি করা যায় না। তো অলরেডি একটা রুম আমি অফ ক্যামেরায় ঝাড়ু দিয়ে নিয়েছি, আর এই তো এখন মাঝখানের রুমটা ঝাড়ু দিয়ে নিতেছি। তো জানি না এই পর্যন্ত আমার আপু ভাইয়ারা দিদিমণিরা কে কে আমার সাথে আছেন, ভিডিও দেখছেন কিন্তু একটা লাইক দিতে ভুলে গেছেন, তো প্লিজ সবাই একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখে নেবেন। সবাই সবাইকে সাপোর্ট করবেন, সবাই সবাই পাশে থাকবেন, তাহলে আমরা সবাই একসাথে এগিয়ে যাব ইনশাআল্লাহ। এই তো এখন এই তো রুমটা ঝাড়ু দিয়ে নিতেছি। তো আমি কিন্তু সব রুমগুলোই ঝাড়ু দিয়ে নেব, তারপরে অফ ক্যামেরায় মুছে নেব। মোটামুটি হাতের কাজগুলো সব সেরে নিয়েছি। এখন এই তো পানি খাওয়ার মগগুলো আর এই যে প্লেটটা সব ধুয়ে নেব। তো আসলে কি আমরা দৈনন্দিন জীবনে যা কিছু কাজকর্ম করি সংসারে, সেগুলি কিন্তু আপনাদের মাঝে একটু ভালোভাবে প্রেজেন্ট করার চেষ্টা করি, এই আর কি। তো আমার আপু ভাইয়েরা দিদিমণিরা আপনারা কে কেমন আছেন অবশ্যই কমেন্টে জানাবেন। তো গত 2 দিন কিন্তু আমার মন মানসিকতা একদমই ভালো ছিল না, তো সন্তান মায়ের কাছে যতই বড় হোক না কেন, আর সন্তান চোর ডাকাত আন্দা খোড়া লুলা যেমনই হোক না কেন, সে কিন্তু একজন মায়ের সন্তান। একমাত্র মাই উপলব্ধি করতে পারে সন্তানের যে কি মায়া মমতা আর কি জ্বালা। এছাড়া কিন্তু পৃথিবীর আর কেউ বুঝতে পারে না, এই অনুভবটা কেউ করতে পারে না। যাই হোক, এই কথাটা যে কোনো একটা কারণেই বলেছি। তো সকল সন্তানের জন্যই আমি অনেক অনেক দোয়া করছি সব সময়, আল্লাহ তাআলা যেন প্রত্যেকটা মায়ের সন্তানকে সুস্থ রাখে, ভালো রাখে, নেক হায়াত দারাজ করে দেয়। এটাই আল্লাহর কাছে সবসময় কামনা করি বা করছি। তো এই তো আমি পানির মগগুলো একটু মেজে নিয়েছি, এখন ধুয়ে নেব আর কি। তো আসলে কিছু কিছু সময় মন মানসিকতা এতটা খারাপ হয়ে যায় যা বলার মতো নয়। মাছআলা এসে গেছে, দেখি কোনো মাছ রাখবো কিনা। তো পানির মগগুলো ক্লিন করে এই তো অফ ক্যামেরা রান্নাটা বসিয়ে দিয়েছি দুপুরের জন্য। তো এখানে সব ধরনের মশলাপাতি দিয়ে তো মশলাটাকে একটু ভালো করে কষিয়ে নিচ্ছি। তো আজকে দুপুরের জন্য রান্না করব এই যে কচুরমুখী দিয়ে একটা মাছ রান্না করব। তো কচুরমুখীগুলো সিদ্ধ করে সুন্দর করে এই তো কেটে নিয়েছি আমার পছন্দ অনুযায়ী। তো এখন মশলাগুলো কষিয়ে তারপরে কচুরমুখীগুলো দিয়ে দেব। আর অফ ক্যামেরায় মাছগুলো ভেজে নিয়েছি। সকাল থেকে এত সুন্দর রোদ্র ছিল যা বলার মতো নয়। আর এভাবে যে হঠাৎ করে বৃষ্টি চলে আসবে তাও কিন্তু কল্পনা করার মতো নয়। কোনো মেঘই ছিল না আকাশে, হঠাৎ মেঘ, হঠাৎ বৃষ্টি। দেখুন আল্লাহ তাআলার কি অশেষ লীলা খেলা, তাই না? দেখুন একটা বৃষ্টির ফোঁটা কত বড় বড়, ঝুম বৃষ্টি হচ্ছে, হঠাৎ করেই বৃষ্টিটা চলে আসছে। যদিও আমাদের ছাদে কিছু নেই, কোনো টেনশনও নেই। এই যে দেখুন একটা ফোঁটা কত বড় বড় পড়ছে।
আশ্চর্য, অনেক বড় বড় বৃষ্টির ফোঁটাগুলো। মশলাগুলো কষিয়ে তারপর কচুরমুখিগুলো দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। এখন এই তো ঝোলের জন্য কুসুম গরম পানি দিয়ে দিচ্ছি। এই কচুরমুখিতে একটু ঝোলের পরিমাণটা বেশি রাখতে হয়, তা না হলে দেখা যায় ঠান্ডা হলে অনেকটাই বসে যায়। তো আমি পরিমাণ করে জলের পানিটা দিয়ে দিয়েছি। জলগুলো একটু ফুটে উঠলে মাছগুলো দিয়ে দেব। তো অফ ক্যামেরায় মাছগুলো দিয়ে রান্নাটা করে নিয়েছি মাশাআল্লাহ। এই তো আমার রান্নাটা হয়ে গেছে। তো আজকের মতো আমাদের রান্না বান্না ডান। আর আমার ভিডিওটিও আজ এখানেই রাখবো। দেখা হবে নতুন কোনো ভিডিওর মাধ্যমে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আর আমার রান্না বান্না তো শেষ, কিন্তু এই যে দেখুন বৃষ্টিটা কিন্তু এখনও শেষ হচ্ছে না। প্রায় 1 ঘন্টা হয়েছে বৃষ্টি চলছে। এই যে দেখুন কতটা জুম বৃষ্টি হচ্ছে, বলার মতো না। হয়তো শব্দ শুনে বুঝতে পারছেন। এই এবারকার বৃষ্টির মতো আর কখনো এই 2, 4, 5 বছরে এরকম বৃষ্টি হয় নাই। আজকের মতো এখানেই বিদায় নিলাম। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।